Right now Samsung Galaxy M fourteen স্মার্টফোনটা বাজারে এসেছে ছয় থেকে সাত মাস আগে এবং অনেকদিন পরে এসে স্মার্টফোনটা নিয়ে কথা বলছি এবং বেশ কিছু ভিডিও আপনারা I hope already দেখেছেন এবং সেখানে আমি দেখলাম যে পজিটিভ সাইডগুলো শুধু তুলে ধরা হয়েছে। তবে আজকের ভিডিওতে আমরা এই স্মার্টফোনটার পজিটিভ সাইডের সাথে সাথে বেশ কিছু নেগেটিভ সাইড নিয়েও আলোচনা করব। শুধুমাত্র অফিসিয়াল স্মার্টফোনের বক্সে আপনি একটি চার্জার পেয়ে যাচ্ছেন, তবে আনঅফিসিয়াল স্মার্টফোনের বক্সে কোনো চার্জার থাকছে না। স্মার্টফোনটা অফিসিয়ালি পাওয়া যাচ্ছে সতেরো হাজার টাকায় আর আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে তেরো হাজার টাকার আশেপাশে। এখন অফিসিয়াল কিংবা আনঅফিসিয়াল যেটাই আপনি পারচেস করুন না কেন, যোগাযোগ রাখতে পারেন সরকার টেলিকমের সাথে। তাদের কাছে দুটি ডিভাইসই রয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল তথ্য দেওয়া থাকবে, প্লিজ একটু চেক করে দেখে নেবেন। ফোনটার মধ্যে রয়েছে পিএলএস এলসিডি প্যানেলের ফুল এইচডি প্লাস রেজলিউশনের display, four G B RAM, sixty four G B ROM, Snapdragon six eighty chipset, fifty মেগাপিক্সেলের main camera, thirteen megapixel selfie camera এবং পাঁচ হাজার এমএইচ এর বিশাল ব্যাটারি। এগুলো ছিল এই স্মার্টফোনটার বেসিক কিছু কনফিগারেশন, তবে আমরা একটু ডিপলি আলোচনা করব। ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি অফার করা হয়েছে এবং নর্মালি ব্যবহার করলে স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ এখন পর্যন্ত আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। হালকা পাতলা গেম খেলে পাশাপাশি সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে প্রায় দেড় দিনের মতো একটা চার্জিং ব্যাকআপ স্মার্টফোনটা থেকে পাওয়া যাবে। এখন তেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে সচরাচর আমরা এইচডি প্লাস ডিসপ্লে দেখতে পাই, তবে স্মার্টফোনটার মধ্যে একটা full H D plus display offer করা হয়েছে। প্রথম কথা হচ্ছে এটার মধ্যে যে you notch display offer করা হয়েছে তার দাম বিবেচনায় আমার কাছে ঠিকঠাক মনে হয়নি। দ্বিতীয়, এটার যে চারদিকে চিন এবং বেজেল এরিয়া সেটা কিন্তু তুলনামূলক অনেক বেশি, যা দেখতে একটু খারাপ লাগছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা যে ভিজিবিলিটি পেয়েছি বা আউটডোর ব্রাইটনেস পেয়েছি তা কত নিটস সেটা জানা যায়নি, তবে আউটডোরে পর্যাপ্ত ভিজিবিলিটি কিন্তু প্রোভাইড করতে পারেনি, তাই একটু সমস্যা হচ্ছিল। ওটার ডিসপ্লের মধ্যে হাই রিফ্রেশ রেট থাকলেও হাই রিফ্রেশ রেটের যে ফ্লুয়েন্সি, যে স্মুথনেস, সেটা আমার মনে হয় কিছুটা মিসিং দেখতে পাবেন, যেটা আমি ব্যবহার করে অলরেডি এক্সপিরিয়েন্স করেছি। তবে ইউএফএ টেস্ট করে দেখেছি, সেখানে নাইনটি হার্টজ পর্যন্ত পুশ করতে পারছিল যখন আমরা টাচ করছিলাম, আর টাচ না করলে সিক্সটি হার্টজে নেমে আসে। টাইপিং এর সময় কোনো প্রকার মিস টাচ কিন্তু দেখতে পাইনি। ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে হাজার আশি সিক্সটি এফপিএস এর কন্টেন্টগুলো দেখা যাচ্ছিল এবং কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। শার্পনেস, কালার কোয়ালিটিতে, পাঞ্চিনেসে কোনো প্রবলেম কিন্তু পাইনি। তবে আউটডোরে এটা যখন আমরা ব্যবহার করেছি তখন কিন্তু পূর্বেই বলেছি ব্রাইটনেসে কিছুটা ঘাটতি পাবেন। আর স্মার্টফোনটা ডিসপ্লে প্রোটেকশনে কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, তবে কোন জেনারেশন তা কিন্তু জানা যায়নি। এখন এই ডিসপ্লের ক্ষেত্রে দুইটা বিষয় আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এটা রেজুলেশন, কারণ কন্টেন্ট দেখার ক্ষেত্রে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। আর দ্বিতীয় হচ্ছে এটা টাচ রেসপন্স, মানে টাচ রেসপন্সে কোনো লেটেন্সি কিন্তু স্মার্টফোনের মধ্যে ফেস করিনি। স্মার্টফোনটার মধ্যে ফোর জিবি র্যাম পাচ্ছি, যা এলপিডিডিআর ফোর এক্স এর, আর পাঁচ ছয়টা অ্যাপ কিন্তু এখানে ব্যবহার করতে পেরেছি। আবার অতিরিক্ত প্রেসারে কিছু অ্যাপস কিন্তু পুনরায় রিলোড বা ওপেন হতে দেখেছি।
মাল্টিটাস্কিং করার সময় চার পাঁচটা অ্যাপ যখন একসাথে ব্যবহার করেছি তেমন একটা ল্যাগ বা হিকাপ দেখতে পাইনি। তবে অতিরিক্ত প্রেশার বা ছয় সাতটা আটটা দশটা অ্যাপ যদি ওপেন করেন সেই অবস্থায় মাঝে মাঝে কিছুটা ল্যাগই মনে হবে। আর এটার মধ্যে ইউএফএস স্টোরেজ টাইপের রম ব্যবহার করা হয়েছে, তাই অ্যাপ ওপেনিং টাইম মোটামুটি ঠিকঠাকই ছিল। তবে ওই যে বললাম অতিরিক্ত প্রেশারে তখন কিন্তু একটু স্লো মনে হতে পারে। আর চৌষট্টি জিবি রমের যে স্পেস সেটা আমার কাছে পর্যাপ্ত মনে হয়নি, অন্তত একশো আঠাশ জিবি হলে ভালো হতো। এবং এই স্মার্টফোনটার সব থেকে মূল প্রবলেম হচ্ছে এটার ইউআই এক্সপিরিয়েন্স। তবে বিশ্বের নামি দামি ইউআই গুলোর মধ্যে বা বেস্ট ইউআই গুলোর মধ্যে ওয়ান ইউআইটা কিন্তু সেরা। তবে সেরা থাকলেও সেটা হাই রেঞ্জের ফোনগুলোর মধ্যে আমরা দেখতে পাই, বাট এই ধরনের যে বাজেট ফোনগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু এতটা বেটার রেজাল্ট করতে পারে না। এবং সেটার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমার হাতের Samsung Galaxy M fourteen. এই স্মার্টফোনটা এই মুহূর্তে One U I six point one based on Android ফোরটিনে update রয়েছে, আর পাবেন দুই বছরের ওএস আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট। স্মার্টফোনটার আচরণ মূলত আমরা দুই ধরনের দেখতে পেয়েছি। যখন চার পাঁচটা অ্যাপ একসাথে ব্যবহার করছিলাম তখন কিন্তু একটা ফ্লুয়েন্ট এক্সপিরিয়েন্স দিচ্ছিল, তবে পাঁচ ছয়টা অ্যাপ বা বড় অ্যাপ ব্যবহার করতে গেলে সুইচিং এর ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা ল্যাগই মনে হবে। এছাড়া ব্রাউজিং যখন করছিলাম তখন কিছুটা স্টাটারিং ফেস করেছি এবং কিছু ক্ষেত্রে স্ক্রল করতে গেলে সেখানেও কিছুটা স্টাটারিং কিন্তু ফেস করেছি। তাদের ইউআই এর যে রেজাল্ট মোটামুটি অফিসিয়াল ফোনের ক্ষেত্রে যদি বলি বিশ পঁচিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো থাকে সেগুলোর ইউআই এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই হয়, বাট বাজেট ফোনের ক্ষেত্রে চিত্র হচ্ছে একটু ভিন্ন। আর এই স্মার্টফোনটা যারা অলরেডি ব্যবহার করেছেন, আমি যে সমস্যাগুলোর কথা অলরেডি বললাম সেই সমস্যাগুলোর সাথে আপনি কি মিল পাচ্ছেন কিনা সেটা একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন, যাতে করে যারা অলরেডি ভিডিওটা দেখছে তারা যেন আপনার কাছ থেকে একটা আইডিয়া পেয়ে যায়। তবে সারপ্রাইজিংলি স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি, যা সিক্স ন্যানোমিটারের একটা চিপ, যা এই দাম বিবেচনায় ঠিকঠাক। তবে এটার যে স্কোর সেটা দেখে অনেকটাই বিশ্বাস হয়নি, কারণ স্কোরটা এতটাও ভালো ছিল না। এটার অন্তত বেঞ্চমার্ক স্কোর এসেছে দুই লাখ আঠারো হাজার প্লাস, গিক বেঞ্চে সিঙ্গেল করেছিল চারশো চোদ্দ আর মাল্টি করেছিল তেরোশো ছিয়ানব্বই। আর সিপিইউ থ্রটলিং টেস্টের ক্ষেত্রে গ্রাফ বেশিরভাগ সময় কিন্তু লাল হয়ে আছে এবং এখানে থ্রটল ডাউন বেশ ভালোই দেখতে পেয়েছি। ম্যাক্স পারফরমেন্স পেয়েছি সিক্সটি ফোর পার্সেন্ট। এখন এই ধরনের বাজেট ফোনের ক্ষেত্রে কিছু বিষয় আমরা টেস্ট করি, অথবা যেই বিষয়গুলো যেই অ্যাপসগুলো আমরা ব্যবহার করি, যেমন সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ঠিকঠাক চলছে কিনা, অথবা টুকটাক গেম খেললে কেমন রেজাল্ট করছে। বাট আপনি যখন কম বাজেট সেগমেন্টে একটা ভালো প্রসেসর আমাদেরকে প্রোভাইড করবেন, আমরা তখন সেটাকে হুমড়ি খেয়ে পারচেস করি এবং পারচেস করার পরে যখন সেই রেজাল্ট না পাই আমরা হতাশ হই। আর এই স্মার্টফোনটার ক্ষেত্রেও ঠিক সেই বিষয়টাই আমি লক্ষ্য করেছি, যেমন এটার অলরেডি রেজাল্ট আপনারা দেখতে পেয়েছেন। এই স্মার্টফোনটার মধ্যে টু ডি গেম সহ হালকা পাতলা অফলাইন গেমগুলো কিন্তু খুব ভালোভাবেই খেলা যাবে। এছাড়া ফ্রি ফায়ার খেলে দেখেছি, সেটা কিন্তু নন স্টপলি সিক্সটি এফপিএস এর মতো একটা গেমিং এক্সপিরিয়েন্স এটার মধ্যে পেয়েছি, তাই তেমন একটা ল্যাগ এবং স্টাটারিং গেম খেলার ক্ষেত্রে পাইনি। এছাড়া অন্যান্য যে গেমগুলো রয়েছে যেমন ই ফুটবল, আসফাল্ট নাইন, সেগুলো খেলার ক্ষেত্রে মাঝে মাঝে একটু ল্যাগই মনে হতে পারে, কিছুটা স্টাটারিংও ফেস করতে পারেন। তাই গেমিং এক্সপিরিয়েন্স নর্মাল গেমগুলো খেলার জন্যই ঠিকঠাক আছে।
ক্যামেরা নিয়ে কথা বলার আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে যে ধরনের আউটপুট আমরা পেয়েছি, এটা যে দাম বিবেচনায় একদম টপ ক্লাসের সেরা ক্যামেরা অফার করছে তা না আনঅফিসিয়াল স্মার্টফোন হিসেবে, আবার একদম যে ফেলে দিবেন তাও না। ক্যামেরা সেকশনে ট্রিপল ক্যামেরা থাকলেও কাজের মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, যার aperture F one point eight, আর front selfie camera thirteen megapixel aperture F two point zero. Rear ক্যামেরাতে আপনি হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরাতে পারবেন হাজার আশি থার্টি এফপিএস এ। আউটডোরের ছবিগুলো কিন্তু দেখতে বেশ চমৎকারই পেয়েছি এবং বেশ স্যাচুরেটেড বলতে পারি। এজ ডিটেকশন মোটামুটি ঠিকঠাক, তবে চমৎকার ছিল এটা হাই ডাইনামিক রেঞ্জ ব্যালেন্স, যা দেখতে অনেকটা ন্যাচারাল মনে হয়েছে এবং কিছু ক্ষেত্রে একটু স্যাচুরেটেড মনে হয়েছে, যা দেখতে হয়তো অনেকের কাছে ভালো লাগবে। পাশাপাশি যারা ন্যাচারাল পিকচার তুলতে পছন্দ করেন তাদের কাছে তো ডেফিনেটলি ভালো লাগবে। আর লো লাইট পারফরমেন্সের চিত্র কিন্তু কিছুটা ভিন্ন, সেখানে ছবিগুলো অনেক বেশি সফট করে দেয়, সফটনেসের পরিমাণ বাড়ার সাথে সাথে বেশ কিছুটা নয়েসও দেখতে পাবেন এবং রেজাল্ট কিন্তু এতটাও আশানুরূপ আসে না। তাই যতটা সম্ভব ভালো আলোতে ছবি তোলার ট্রাই করবেন। ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রেও ঠিক একই কথা বলবো, এখানেও লো লাইট পারফরমেন্স এতটা ভালো আসবে না, ছবিতে অনেক স্মুথনেস দেখতে পাবেন, ডিটেল লস হবে, সো বিষয়টা স্বাভাবিক। তবে ফ্রন্ট ক্যামেরা আউটডোরের ছবিগুলো ডিটেলস ভালোই ছিল, এইচডিআর ব্যালেন্সটাও বেশ ভালো করতে পেরেছে, পাশাপাশি এইজ ডিটেকশনটাও সেটাও মোটামুটি একটা ঠিকঠাক রেজাল্ট দিতে পেরেছে। এবং সর্বশেষে স্মার্টফোনটার ডিজাইন নিয়ে কথা বলার কিন্তু কিছু কারণ আছে। যখন আমরা এই দামের মধ্যে একটা স্মার্টফোন কিনি, সেই ফোনটার ডিজাইনটা কেমন সেটা কিন্তু প্রায়োরিটি লিস্টে সবার ঊর্ধ্বে থাকে বা উপরে থাকে বলতে পারি। আর আমার মনে হয় এই স্মার্টফোনটা সেই ক্ষেত্রে অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। যার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার ওয়েট এবং থিকনেস। থিকনেস পেয়েছি এইট পয়েন্ট এইট মিলিমিটার আর ওজন ছিল একশো চুরানব্বই গ্রাম এবং ওয়েট ব্যালেন্সটা মোটামুটি ঠিকঠাক থাকলেও ওজনটা একটু বেশি। আর সাইজের দিক থেকে স্মার্টফোনটা কিন্তু বেশ বড় সড়ো, তাই এক হাতে ধরতে একটু কষ্টই হয় বলা যায়। স্মার্টফোনটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো পেয়েছি, তবে এটার রেজাল্ট আমার কাছে একদমই আশানুরূপ ছিল না, কারণ বেশ কিছুটা স্লো কিন্তু মনে হয়েছে। এছাড়া স্মার্টফোনের মধ্যে প্রয়োজনীয় পোর্টস এন্ড বাটনগুলো প্রায় সবকিছুই আছে, শুধুমাত্র আয়ার ব্লাস্টারটাই এখানে দেখতে পাচ্ছি না। আর স্মার্টফোনটার মধ্যে একটি সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল স্পিকার হিসেবে লাউডনেস ঠিকঠাক থাকলেও দাম বিবেচনায় ডুয়েল স্টিরিও স্পিকারটা থাকা দরকার ছিল। আর এই স্মার্টফোনটা আপনারা বেশ কিছু কালার ভেরিয়েন্টে পাবেন, যে কোনো কালার চুজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কিন্তু কোনো প্রকার আইপি রেটিং এর সুবিধা থাকছে না, যা দাম বিবেচনায় এখন প্রতিটা ব্র্যান্ডই দিচ্ছে। এখন এই স্মার্টফোনটা কেনার কিন্তু বেশ কিছু জায়গায় যুক্তি রয়েছে এবং কিছু জায়গায় এটার রেজাল্ট ভালো না হওয়ার কারণে স্মার্টফোনটা কেনার কোনো যুক্তি আমি দেখছি না। যেমন স্মার্টফোনটার মধ্যে একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছি, স্ন্যাপড্রাগন সিক্স এইটির মতো একটা চিপসেট ব্যবহার করা হয়েছে, চার জিবি পর্যাপ্ত র্যাম পাচ্ছি, ফিফটি মেগাপিক্সেলের মেইন রিয়ার ক্যামেরা রয়েছে এবং পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ঠিকঠাক আছে। তবে ড্রব্যাক পয়েন্টের কথা বলতে গেলে স্মার্টফোনটার সাইজ এবং ডিজাইন এবং এটার ওজন, এটা আমার কাছে ঠিকঠাক মনে হয়নি। পাশাপাশি ফ্রন্ট ক্যামেরার রেজাল্ট আর একটু বেটার হতে পারতো। এছাড়া স্মার্টফোনটার বক্সে কিন্তু কোনো প্রকার চার্জার থাকছে না, যা থাকা দরকার ছিল। আর এটার ইউআই এক্সপিরিয়েন্স এতটাও ভালো পাইনি, পাশাপাশি পর্যাপ্ত রমের অভাবও এটার মধ্যে দেখতে পেয়েছি। এখন এই স্মার্টফোনটার বয়স অলরেডি হয়ে গেছে যে সাত আট মাস অলরেডি লঞ্চ হয়েছে। সো আমার মনে হয় স্মার্টফোনটা বেশ পুরাতন একটা মডেল। আর স্মার্টফোনটা এসেছিল কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনে, বর্তমানে অ্যান্ড্রয়েড ফোরটিন হচ্ছে রয়েছে, হয়তো আর একটা আপডেট পাবেন, ফিফটিন পর্যন্ত পেতে পারেন। যেহেতু দুই বছর, সিক্সটিন যদি এর মধ্যে চলে আসে তাহলে সেটাও পেতে পারেন। বাট স্টিল now বেশ পুরাতন একটা মডেল, তাই আপাতত স্মার্টফোনটা রেকমেন্ড করছি না, অন্যান্য অপশন দেখতে পারেন। বাট অনেকে আছেন যারা স্যামসাং এর স্মার্টফোনই কিনতে চান, তারা অবশ্যই আপনার উপর ভিত্তি করেই আপনার ডিসিশনটা নেবেন। যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।